যারা মিথ্যা কথা বলবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। এটা আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
والذين كذبوا بآياتنا واستكبروا عنها।
আর যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে,
أولئك أصحاب النار।
তারাই জাহান্নামের অধিবাসী।
هم فيها خالدون।
তারা সেখানে স্থায়ীভাবে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে যারা মিথ্যা কথা বলে তাদের ঠিকানা কোথায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের 36 নং আয়াতের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যারা মিথ্যা কথা বলবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। এটা আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
والذين كذبوا بآياتنا واستكبروا عنها।
আর যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে,
أولئك أصحاب النار।
তারাই জাহান্নামের অধিবাসী।
هم فيها خالدون।
তারা সেখানে স্থায়ীভাবে থাকবে। আমার প্রিয় ভাইরা, এখন দেখেন, আমরা তো অনেকে কথায় কথায় মিথ্যা কথা বলি, এটাকে কোনো গুরুত্বই দেই না। এই মিথ্যা কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জাহান্নাম নির্ধারণ করেছে, এ ব্যাপারে আমাদের অনেকেরই ধারণা নেই। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কঠিন হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতসমূহকে অস্বীকার করবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করেছেন, সেই কোরআনুল কারীমকে যদি আমরা অস্বীকার করি, সেই আয়াতগুলিকে যদি আমরা অস্বীকার করি, সেই তার নিদর্শনাবলী যদি আমরা অস্বীকার করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হবে জাহান্নামের অধিবাসী। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 39 নং আয়াতের মধ্যে জানিয়েছেন কোরআনের আয়াতকে মিথ্যা বলার শাস্তিটা কি। আল্লাহ তাআলা বলেন,
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা,
আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা বলেছে,
উলাইকা আসহাবুন নার,
তারাই জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের সূরা নেসার 112 নং আয়াতের মধ্যে জানিয়েছেন,
ওয়া মান ইয়াকসিব খাতিআতান আও ইসমা,
আর যে ব্যক্তি কোনো অপরাধ বা পাপ অর্জন করে, অর্থাৎ পাপের কাজ করে,
সুম্মা ইয়ারমি বিহি বারিআ,
অতঃপর কোনো নির্দোষ ব্যক্তির উপর তা চাপিয়ে দেয় বা আরোপ করে,
ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা,
তাহলে সে তো মিথ্যা অপবাদ ও প্রকাশ্য গুনাহের বোঝা বহন করল। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে এই আয়াত দ্বারা আমরা কি বুঝতে পারলাম? বাংলার প্রতিটা মানুষের জানা যে দেখেন, আমাদের সেই মরহুম কোরআনের পাখিকে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে দীর্ঘ 13টি বছর কারারুদ্ধ করে রাখলো, সর্বশেষ তাকে হত্যা করা হলো। কিন্তু যারা মিথ্যা সাক্ষী দিয়েছে তারা কি জানে তাদের এই মিথ্যা কথা বলার শাস্তি কতটা ভয়াবহ, তাদের স্থান কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা এরকমভাবে মিথ্যা সাক্ষী দিবে নির্দোষ ব্যক্তির উপরে, তাহলে সে তো মিথ্যা অপবাদও দিল এবং প্রকাশ্যে সে গুনার বোঝা বহন করল। অর্থাৎ সে আল্লাহর এই কোরআনের আয়াত অনুযায়ী সে জাহান্নামে যাবে এবং সেটা চিরস্থায়ী জাহান্নাম। যারা মিথ্যা কথা বলে তারা হয়েছে জালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান এর 94 নং আয়াতের মধ্যে বলেছেন,
ফামান ইফতারা আলাল্লাহিল কাযিবা মিন বা'দি যালিকা ফাউলাইকা হুমুজ জালিমুন।
অতএব এরপরও যারা আল্লাহর প্রতি মিথ্যা রচনা করে তারা অবশ্যই জালিম। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সূরা সফফাতের 7 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলা জঘন্যতম অপরাধ। আল্লাহ তাআলা বলেন,
ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম।
সেই ব্যক্তির চাইতে অধিক জালিম আর কে, যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়।
আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। আমার প্রিয় ভাইরা, সত্য এসে গেলে মিথ্যা এমনিতেই দূর হয়ে যাবে। আল্লাহ বলেন সূরা বনি ইসরাইলের 81 নং আয়াতের মধ্যে বলেন,
ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল।
হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন হক এসেছে এবং বাতিল বিলুপ্ত হয়েছে।
ইন্নাল বাতিলা কানা যাহুকা।
নিশ্চয় বাতিল বিলুপ্ত হওয়ারই ছিল। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের খেদমতে শুধু পবিত্র কোরআনুল কারীমের কোথায় কোথায় এই মিথ্যা সম্পর্কে বর্ণনা করেছেন সেটি রিসার্চ করে, গবেষণা করে সেগুলি আপনাদের মাঝে শুধুমাত্র অনুবাদটা করেছি। অনুবাদ থেকে আপনারা বুঝে নেবেন আমাদের সমাজে কি চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন আর আমরা কি বলি। বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে গেলে একটা আয়াতের উপরে ঘন্টা বাই ঘন্টা পার হয়ে যাবে। যেহেতু আমার আলোচনা সংক্ষিপ্ত, সেই হিসাবে আমি বোঝার জন্য যতটুকু দরকার অতটুকু আপনাদের খেদমতে আলোচনা করে থাকি। সকলে আমার জন্য দোয়া করবেন। বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।